হ্যালো আমার পছন্দের জনগণ, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সরিষা শাকের রেসিপি। সরিষা শাক কার কাছে কেমন লাগে জানাবেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সরিষা শাক ভর্তা করব আর সরিষা ভাজি, মানে সরিষা শাক ভাজি করব। তো ভর্তার জন্য প্রথমে আমি পেঁয়াজ রসুন টেলে নিলাম, তারপর হচ্ছে শাকগুলো দিয়ে তারপর কিছুটা পানি দিয়ে হচ্ছে আমি এটা সিদ্ধ করব। তো সিদ্ধ করার জন্য কিছুটা লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপর হচ্ছে গিয়ে ঢাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে শুকিয়ে নিব, মানে শাকের গায়ে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা যেন না থাকে। তারপর আমি দিয়ে দিলাম সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা শুকনা মরিচ। মরিচটা কিন্তু যার যার পছন্দের মতো দিতে হবে, যে যেরকম ঝাল খান সেই অনুপাতে। তারপরে আমি হচ্ছে এগুলো একটু বাটাবাটি করে নিব পাটায়। আসলে ব্লেন্ডারে কিন্তু ভর্তা বাটলে মজা হয় না, তো পাটায় বাটার স্বাদটাই কিন্তু আলাদা। যে কোনো ভর্তা আপনি দেখবেন যে ব্লেন্ডারে করে দেখবেন সেটা স্বাদটা কিন্তু মানে প্রপার স্বাদটা পাবেন না, আর পাটায় বাটলে কিন্তু অনেক মজা হয়। তো একটু কষ্ট হলেও কিন্তু ভর্তাটা পাটায় বাটাই উচিত আমি মনে করি। আর পাটায় বাটাবাটি করলে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে। যাই হোক, লেকচার দিয়ে কাজ নাই, আমি কথা বলতে বলতে কিন্তু ভর্তাটা বাটাবাটি করা শেষ। তো আমি হচ্ছে কি এটা উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে পাটার মধ্যে আমি কিছুটা ভাত দিয়ে নিলাম। পাটায় ভর্তা করার পর সেই পাটার মধ্যে কিছুটা ভাত নিয়ে মেখে খাওয়ার কী যে মজা, সেটা যারা খান তারাই কেবল জানেন, আর যারা খান না তারা আমি বলবো যে একটু খেয়ে দেখবেন। তারপরে ভর্তার তো কাজ শেষ, এখন হচ্ছে ভাজির পালা। তো এই যে দেখেন, এটা কিন্তু একবারে ছোট ছোট করে কাটা হয়েছে। তারপর তার মধ্যে পেঁয়াজ, মরিচ, লবণ সেগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে সিদ্ধ করা হয়েছে। এটা দেখেন কতটা পানি ছাড়ছে, এটাতে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হয় না, পানি নিজের থেকেই বের হয়। তো আমি হচ্ছে গিয়ে ঢাকনাটা তুলে তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে পানিটা মানে ইয়া করে ফেলবো, টেনে ফেলবো। আর হচ্ছে গিয়ে এটা পানিটা আস্তে আস্তে যখন শুকিয়ে যাবে শাকটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি হচ্ছে আরেকটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তো এটার মধ্যে হচ্ছে গিয়ে শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব। এই শাকটা কিন্তু একটু খেতে তিতাও লাগবে না আর ঝাঁঝালোও লাগবে না। অনেকে মনে করে যে সরিষা তো ঝাঁঝালো, তাহলে সরিষার শাকটাও মনে হয় খুব ঝাঁঝালো, কিন্তু না। রান্না করার পর আপনি যদি কাউকে না বলেন তাহলে সে কিন্তু বুঝতেই পারবে না। তো আমার কিন্তু শাক ভাজি এবং ভর্তা দুটোই রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। এই যে দেখেন আমি ভর্তা দিয়ে ভাতটা নিয়ে নিলাম, ভর্তা এবং হচ্ছে গিয়ে শাক ভাজি, সাথে ছিল মাছ। তো এটাই ছিল আজকের রান্না বান্না। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যারা এই রেসিপিগুলো ট্রাই করেন নাই কখনো তারা অবশ্যই ট্রাই করবেন। আর এই শাক দিয়ে যদি নতুন কোনো রেসিপি আপনাদের কাছে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম সেটা নিয়ে ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।